আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামান্য কিছু ভুল আমাদের জীবনের সাথে রয়ে গেছে, সেই ভুলগুলি যেগুলি আমরা আজানের ব্যাপারে, কোরআনের ব্যাপারে এবং নামাজের ব্যাপারে বলি, এইগুলি যদি আমরা একটু সংশোধন করে নিই তাহলে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। আমি মুসলিম ভাই বোনদেরকে বলতে চাই, অন্তত এই শব্দগুলি আমরা একটু যদি চেঞ্জ করে নিই তাহলে কোনো সমস্যা হয় না। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যর সাথে মিথ্যাকে সংমিশ্রণ করা হবে যাবে না। আবার সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলছেন যে আমি কোরআনের ভিতর থেকে নাজিল করি যেটা আরোগ্য মুমিনদের জন্য এবং রহমত মুমিনদের জন্য, আর জালিম যারা, অত্যাচারী যারা, তারা মূলত এই কথাগুলি শুনলে তাদের ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছু বৃদ্ধি পায় না। কোরআনের তিয়াত্তর নম্বর সূরা মুজাম্মিল এর কুড়ি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, কোরআনের মধ্য থেকে যতটুকু সম্ভব সহজ হয়, সহজসাধ্য হয় তিলাওয়াত করতে। বাইশ নম্বর সূরা আল হজ এর সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিম রাসূলের মাধ্যম দিয়ে একবার আজান দেওয়া হয়েছেন হজের ব্যাপারে। তাই তিনি বলছেন, ওয়াযিন ফিন্নাসি বিল হজ, এবং তুমি আজান দাও মানব সমাজের মাঝে হজের ব্যাপারে। তো জীবনে তিনি একবার এই নিদাটি, এই আওয়াজটি দিয়েছেন, এই অ্যানাউন্স তিনি করেছেন, কোরআনে স্পষ্টভাবে রয়েছে। তিন নম্বর সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। জাতির পিতা ইব্রাহিম যখন আজান দিলেন, তো মানব সমাজের উপরে আল্লাহ তাআলা বলছেন যে দাবি হলো বায়তুল্লাহতে আসা যাওয়ার সামর্থ্য যার রয়েছে সে যেন হজ করে। তো একবার আজান দিয়েছেন, কোরআনের ভিতরে রয়েছে। আবার মুয়াজ্জিনের কাজ হলো পাঁচবার মসজিদে আজান দেওয়া। তাই আল্লাহ বলছেন কোরআনের পাঁচ নম্বর সূরা আল মায়েদার আটান্ন নম্বর আয়াতে, ওয়াইদা নাদাইতুম ইলা সালাত, এবং যখন আজান দেওয়া হয় নামাজের ব্যাপারে।
তো ইদা শব্দটি এসে এখানে একবারের কথা বলা হচ্ছে না, যখন যখন নামাজের সময় হবে তখন তখন আজান দিতে হবে। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন যখন যখন নামাজের জন্য যেতে হবে তখন তখন ওযু করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যখন যখন নামাজের জন্য যাবে একজন মুমিন মুসলিম তখন তখন সে ওযু করবে। তো কোরআনের মধ্য থেকে আমাদের পড়তে হবে। আজানের ধ্বনি শুনলে আমাদেরকে নামাজের জন্য যেতে হবে। তো আমরা সমাজে যে কথাগুলি সবসময় বলি, যে কথাগুলি কোরআনের দৃষ্টিতে মানে একটু যদি আমরা চেঞ্জ করে বলি তাহলে ঠিক হয়ে যায়। যেমন অনেকে বলে যে আমার ছেলে বা আমার মেয়ে কোরআন খতম করে ফেলেছে। অনেকে বলে যে আপনারা সবাই অমুক মজলিসে আসবেন, সেখানে কোরআন খতম করা হবে। তো কোরআনকে আপনি কেন খতম করছেন? আপনার সন্তান কোরআন খতম করেনি, আপনার সন্তান কোরআন সম্পূর্ণ পড়েছে। আপনারা সবাই অমুক মজলিসে আসবেন, সেখানে কিছু লোকেরা মিলে কোরআন সম্পূর্ণভাবে পাঠ করবে, কোরআন খতম করবে না। আবার অনেকে বলেন যে একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি অজু করতে হবে কারণ নামাজ খতম হয়ে যাচ্ছে বা নামাজ শেষ হয়ে যাচ্ছে। তো নামাজ খতম হয়ে যাচ্ছে না বা নামাজ শেষ হয়ে যাচ্ছে না, আপনি জলদি করেন সমস্যা নেই, নামাজ সম্পূর্ণ হয়ে যাচ্ছে, আজান খতম হয়ে যাচ্ছে, আজান শেষ হয়ে যাচ্ছে। তো কথাগুলি এভাবে না বলে আমরা যদি একটু বলি যে সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তাতে সমস্যা নেই। আমি কোরআন খতম দিয়েছি বা আমার সন্তান কোরআন খতম দিয়েছে, না, আমার সন্তান কোরআন সম্পূর্ণ একবার পড়েছে, আবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার জন্য সে আবার শুরু করেছে। কিন্তু কোরআন খতম হয়ে গেছে বা কোরআন খতম দিয়েছি বা অমুক কোরআন খতম করে ফেলেছে, এইভাবে শব্দগুলি বলা ঠিক হবে না। এখন একটু আমরা যদি চিন্তা করি তাহলে কিন্তু শব্দগুলি আমরা ঠিকভাবে বলতে পারি। তো প্রত্যেকটি ভাষায় রয়েছে এই টাইপের কথাবার্তা, কিন্তু কোরআনের ব্যাপারে তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম, নামাজের ব্যাপারে, আজানের ব্যাপারে। তাই আমরা যদি একটু সচেতন হই তাহলে তাতে আমার মনে হয় কোনো সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না।